হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এবার আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ি, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এখন একটু না তেলের সাথে নাড়াচাড়া করতে হবে। সামান্য পানি দিয়ে এগুলো কষাতে হবে। তেল যখন বেশি উঠবে, এখন আমি চারটা কাঁচামরিচ দিছি। কাঁচামরিচগুলো দিয়ে যখন তেল বেশি উঠবে এখন আমি চিংড়ি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে একটু কষাতে হবে। কষানোর পর আবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষাতে হবে। কষানোর পর আমি এবার কাঁকরোলগুলো দিয়ে দিব। কাঁকরোলগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দিবেন। এখন আমি পরিমাণ মতো লবণ দিব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। লবণ দিয়ে আমি এবার ঢেকে দিব। একটু পরে আবার একটু ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে দিব। ভালো করে চিংড়ি আর কাঁকড়াগুলো কষাতে হবে। আমি একটু সামান্য পানি দিচ্ছি, পানিগুলো দিয়ে একটু সিঝে দেখেন আমার কাঁকড়াগুলো রান্না হয়ে গেছে। ওগুলো অনেক খেতে অনেক মজাও হয়েছিল, অনেক সুন্দর হয়েছে না। আসসালামু আলাইকুম।